জীবনটা সহজ হলেও বেঁচে থাকাটা মুশকিল হয়। হ্যাঁ, সত্যিই বলে লোকে, ছেলেদের চোখে নয় মনে কষ্ট হয়। সবার কষ্টটা ভাগ করে নেয়, কিন্তু নিজেরটা ধোঁয়ায় উড়িয়ে দেয়। ব্যথা পেলে বলে দেওয়া হয় মর্দ কো দর্দ নেই হোতা, কিন্তু এই দুনিয়া কি জানে তারা সহজে নিজের চোখকে ভেজায় না। অনেক চেষ্টা করে সে একটা সম্পর্ক খুঁজে পেতে, আর একদিন সেই মানুষটাও চলে যায় যার হারানোর কথা ভেবে সে সব থেকে বেশি ভয় পায়। নিজের থেকে বেশি বোঝা সে নিজের কাঁধে ওঠায়। একটা চাকরির জন্য দুয়ারে দুয়ারে ঘোরে। মজবুরি তো হাজারো থাকে, কিন্তু চেহারায় তা প্রকাশ পায় না। কমজোর চাই যতই হোক, পরিবারের ওপর আঁচ আসতে দেয় না। এমনিতেই বিলিয়ে দেয় নিজের জীবন অন্যের নামে। সারাদিন কাজ করে ঘেমে যাওয়ার পর যখন শরীরটা একটু রেস্ট চায়, তখন বোঝা যায় ছেলেদের চোখে নয়, বুকে কষ্ট হয়।